একটা ভিডিওর আগের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নতুন ব্যাকগ্রাউন্ড কিভাবে আপনি যোগ করবেন। inshot সফটওয়্যারের মাধ্যমে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে পরিবর্তন করতে হয় এবং নতুন ব্যাকগ্রাউন্ড কিভাবে যোগ করতে হয় চলুন দেখে আসি। এখানে মূলত দুইটা কাজ, প্রথম হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, দ্বিতীয়ত হচ্ছে নতুন করে ব্যাকগ্রাউন্ড সেট করা। আমরা প্রথমেই দেখব নতুন ব্যাকগ্রাউন্ড সেট করার জন্য চমৎকার সব ব্যাকগ্রাউন্ড কোথায় খুঁজে পাবো। এর জন্য আপনাদের অত্যন্ত পরিচিত একটা সফটওয়্যার জেমিনিতে চলে আসবেন। এখানে এসে লিখে দিবেন ফেসবুক ইউটিউবের ভিডিও তৈরি করতে কপিরাইট ফ্রি নতুন চমৎকার ব্যাকগ্রাউন্ড দাও, লিখে সেন্ড করবেন। দেখতে পাচ্ছেন কিছু চমৎকার এবং ইউনিক কিছু ব্যাকগ্রাউন্ড সে আমাকে শো করছে। এবার এখান থেকে এগুলোকে আপনি ডাউনলোড করে নেবেন। এবার আমরা এখান থেকে বের হয়ে সরাসরি ইনশটে চলে যাচ্ছি। inshot ওপেন করে নিচ্ছি, ভিডিওতে ক্লিক করে দিচ্ছি, এবার নিউ। এবার যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে হবে সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিচ্ছি। নিচে যে টিক চিহ্ন আছে সেটাতে ক্লিক করে দিচ্ছি। এবার ভিডিও লেয়ারটাকে আপনি সিলেক্ট করবেন। এরপর ডান দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন এখানে কাট আউট নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করবেন। আবারও কাট আউট। এবার এখানে দেখতে পারবেন পার্সেন্ট উঠতে শুরু করছে। এটা হান্ড্রেড পার্সেন্ট হলে ভিডিওটার সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এবার কাট আউটের পাশে দেখতে পারবেন ক্রোমা নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার নিচে দুইটা বার এবং উপরে একটা বৃত্ত দেখতে পারবেন। এই বৃত্তটাকে ছবির কাছাকাছি আপনি কোথাও সেট করবেন। এবার স্ট্রেংথ এবং শ্যাডো এটাকে আপনি কম বেশি করে ছবিটাকে স্পষ্ট করে নেবেন। আপনার পছন্দ মতো হয়ে গেলে পাশে দেখতে পারবেন একটা টিক চিহ্ন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করবেন। আবারও টিক চিহ্ন একটা ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এবার নতুন করে ব্যাকগ্রাউন্ড যোগ করার পালা। আবার ডান দিকে আসলে আপনি দেখতে পারবেন এখানে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ডিফল্ট ভাবে অনেকগুলো কালার, গ্রেডিয়েন্ট এবং ব্যাকগ্রাউন্ড দেয়াই আছে। আপনি চাইলে এগুলোকে ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড সেট করার জন্য তীর চিহ্নিত জায়গায় একটা ক্লিক করে দেবেন। এবার সঙ্গে সঙ্গেই আপনার মোবাইলের গ্যালারি ওপেন হয়ে যাবে। এবার যে ছবিটাকে আপনি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে চান সেই ছবিটাকে সিলেক্ট করে নেবেন।
দেখতে পাচ্ছেন সাথে সাথেই ছবিটা এসে ব্যাকগ্রাউন্ড হিসাবে ইউজ হয়ে গেল। এবার এখানে যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন এর উপরে একটা ক্লিক করে দেবেন। ব্যাস, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে পরিবর্তন হয়ে গেল। ধন্যবাদ। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার জন্য অনুরোধ করছি। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।